হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলে এলাম আজকে একটা ভিডিও নিয়ে। এখন বাজে সকাল সাড়ে নটা। তো সকালে উঠে কিছু কাজ টাজ করে এবারে রান্নার দিকে এলাম। তো এবার আমি নিচে তরকারিগুলো কেটে রেখেছি, এবারে উনুনে আগুন দেব, দিয়ে আমার কাজ শুরু করব। তো দেখো ওই যে আমাদের উনুন। তো বন্ধুরা তোমরা প্লিজ সঙ্গে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। এবার আমি উনুনে আগুনটা দিই।
তো বন্ধুরা, এবার আমি এই যে কিছু কাগজ দিয়ে উনুনটাকে ধরে নেব, কারণ দেখো উনুনটা ভিজে আছে, বৃষ্টির জন্যে উনুনটা ভিজে গেছে। তো একটু অসুবিধা হবে ধরা ধরাতে, কারণ ভিজে ভিতরটা পুরো ভিজে আছে, সাইডগুলো ভিজে আছে। তো চলো আমি ধরিয়ে দিই, কারণ গ্যাস শেষের দিকে প্রায় গ্যাস শেষ হয়ে যাবে, তো ওই জন্যে উনুনে ভাতটা দিয়ে দিলাম, দেব। কারণ আমাদের এখন গ্যাস পাওয়া খুব কম করে পাঁচ ছ দিন আগে থেকে আগে বলতে হবে, ওই জন্য গ্যাসটা আসবে। তাই তখন গ্যাস শেষ হয়ে গেলে তখন চা দুধ গরম এগুলো করতে পারবো না, ওই জন্যে ভাতটা উনুনে নামাবো। কারণ আর কিছু কিছু আছে যেগুলো করবো। ভাত এই টকের কচু আলুটা সিদ্ধ করে নেব, চাল কুমড়ো রান্না করব, তো সেটাও করে নেব। তো একটু ধোঁয়া হবে বন্ধুরা, কারণ ইয়েতে দিয়েছি না, একটু ধোয়া হবে। তো আমি এধারে উনুনটা উনুনটা ধরিয়ে দিলাম। এধারে আমার কিছু কাজ আছে, তো আমি সেগুলো করি, কারণ আজকে রোদ করেছে, তো রোদের জন্যে আমি ইয়ে করি, ঘষির বস্তাগুলো নিয়ে এসে দিই, শুকোতে দিই, কারণ দুদিনকে রোদ করে নাই, আজকে কি সুন্দর রোদটা বেরিয়েছে সকাল থেকে। তো ওই জন্যে আমি বস্তাগুলো একে একে নিয়ে এলাম, এবার একটু মেলে দেবো। তো বন্ধুরা প্লিজ সবাই একটু ভালোবাসা দেবে, ভিডিওটা দেখবে, একটু বড় হয়ে যাবে, কারণ আমি তো ঠিকঠাকভাবে ভিডিও এডিটিং করতে পারি না, তো ওরই মধ্যে একটু চেষ্টা করলাম বন্ধুরা। তো আমার বোনুর কাছ থেকে স্ট্যান্ডটা নিয়ে এসে স্ট্যান্ডটা স্ট্যান্ডে ফোনটা লাগিয়েছি, দিয়ে ভিডিওগুলো বানালাম। তো প্লিজ বন্ধুরা তোমরা কেউ স্কিপ করবে না, একটু সাপোর্ট করো, কারণ তোমরা সাপোর্ট না করলে কোনো কিছুই না। তোমরা যদি সাপোর্ট না করো আমি কিছুই না। এই যে তোমরা এত ভালোবাসা দাও, সত্যি আমার অনেক ভালো লাগে। তোমরা কয়েকদিনের মধ্যে এতটাই ভালোবাসা দিয়েছো, সত্যি ভাবতেই পারিনি কখনো যে এতটাই ভালোবাসা দেবে তোমরা। তো এই হচ্ছে ব্যাপার। এইদিকে দেখো প্রায় ধোঁয়াটা ছেড়ে যাবে আর একটু, এবার আমি বসিয়ে দেব কড়াই। এই যে কড়াই জল দিলাম, এবারটি টকের আলু কচুটা সিদ্ধ করে নিই।
কারণ আর এটা সিদ্ধ হয়ে থাকলে পরে তখন গ্যাসে এটা আমি তখন টকটা বানাবো বা বানিয়ে দিতে পারবো, তখন ভাতটা শেষে দেবো, ভাতটা আস্তে আস্তে হবে, তো ওই জন্যে তখন আমি ওগুলো বানাতে পারবো, ওই জন্য আগে ওটা দিয়ে দিলাম, কারণ আর একটু ধরবে, তারপরে তখন আলু কচুগুলো দিয়ে দেবো। এদিকে আমি জলটা গরম হোক, তা করতে করতে এদিকে আমি এই যে আমার এটা কমপ্লিট হয় নাই, তো আমি এটা কমপ্লিট করি। তো বন্ধুরা তোমরা একটু জানাবে ভিডিও কেমন লাগে। মানে কি বলতো, আমি রোদ দেখে মেললাম তো, কিন্তু এধারে মেঘ মেঘ আবার শুরু করছে, ওই জন্য কত ঘষি বলো তো। মানে তার জন্য বাবা বলছে তুমি মেললা, কিন্তু দেখো কি হয়, কারণ মেঘের অবস্থা খুব খারাপ। বাবা এধারে ছাদে গাঁদা গাছ মানে গাঁদার চারা লাগাচ্ছিল, তো বাবা বলছে মানে মেলাটা ঠিক হলো না, তো আমি দেখি যাই হবে তখন ছাদেই তো আছি তুলে রাখবো। তো এধারে আলু কচুগুলো দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তো ওই ওই ধারে দিয়ে জলটা ফেললাম না আমি, তো ওটা আমি খেয়াল করিনি, জলটা ফেললাম। তো আমাদেরই যা হয় পাশের বাড়ির, তো ওর গায়ে গিয়ে পড়লো, আমি খেয়াল করি নাই, তো হালকা লাগলো। তো দেখো এধারে আমি এটা মেলে ফেলেছি, মানে বাবা আছে ছাদে, বাবা ফুল গাছ লাগাচ্ছে। তো নিচে যাই, নিচে গিয়ে অনেক জামা কাপড় আছে সেগুলো একটু সার্ফ দেবো। তো এই যে জামা কাপড়গুলো নিয়ে নিলাম আমি, একটু সার্ফ দিয়ে দেবো এবার। তো আমি কি মানে খুঁজে পাই না যে আমি কোথা থেকে শুরু করব, তাই একটু সকাল থেকে মানে গুড মর্নিং থেকে শুরু করতে পারি না, কারণ তখন অনেক কাজ থাকে, তাড়াহুড়ো করে ভিডিওটাই বানানো হয় না। তাই ওই জন্য আমি সব সময় দেখবে তোমরা আমি অর্ধেক, তোমরা বন্ধুরা দেখবে আমি প্রায় অর্ধেক মানে হয়তো দশটা থেকে ভিডিও করি, নাহলে বিকেলে ভিডিও করি, নাহলে সকালে ভিডিও করি, এরকমভাবে। তো এটা যে দেখো রাস্তায় মেয়েটা যাচ্ছে আর আসছে, তো মানে স্পিড বাড়ানো আছে ভিডিও, তো কত সুন্দর লাগছে বলো দেখে, যেই রাস্তা ধারে যাক, তো সত্যি খুব ভালো লাগছে। তো এবার আমি উপরে যাব, উপরে গিয়ে দেখি উনুনটা, দেখো আমরা আস্তে আস্তে দেখছি উনুনটা নিভে গেছে, নিচে একটু টাইম লাগলো। তো চলো বন্ধুরা তোমাদেরকে দেখাই যে আমাদের ছাদে কি কি ফুল গাছ আছে। তো এই দেখো, এই যে জবার চারা এনে লাগিয়েছে, মাঠে জমিতে লাগাবে, মাঠে লাগাবে বলে, কিন্তু এখন ঠিকঠাক করে জমিটা পায় না বলে লাগাতে পারছে না, অনেক জবার চারা এনেছে। তো এদিকে দেখছো গাঁদা আছে, ওইটা কি গাছ জানি না, নীলকণ্ঠ ফুল আছে। তো এবার চাল কুমড়াটা সিদ্ধ করতে দেবো, টকে আলু কচুটা হয়ে গেছে, তো এবার নামিয়ে নেব।
তো এবার আমি টকের আলু কচুটা নামিয়ে নিই, দিয়ে চাল কুমড়োটা সিদ্ধ করতে দিই। আমার চাল কুমড়ো খেতে খুব ভালো ভালো লাগে সত্যি। একটু যদি ভালোভাবে রান্না করা হয় না, মাছ টাছ দিয়ে, মাছের মাথা দিয়ে যদি রান্না করা হয় খুব ভালো ভালো লাগে। কিন্তু আজকে মাছ নেই, তো এমনিই রান্না করব, কিচ্ছু করার নেই। দেখলাম আলু কচুগুলো সিদ্ধ হয়ে গেছে, এবারে একটু তেল দিয়ে আর হলুদ লবণ দিয়ে এটা সিদ্ধ করতে দেবো, কারণ বলে যে একটু সিদ্ধ না করলে নাকি ভালো লাগে না। আমি দেখি আমার মারা এইভাবেই করে আসে, তো আমি এইভাবেই রান্নাটা করি। কিন্তু অনেকজন এরকম করে না, একবারই তেল মশলা দিয়ে রান্না করে, কিন্তু আমি ওভাবে করি না, এভাবেই করি।
তো তোমরা কিভাবে করো চাল কুমড়ো রান্না প্লিজ একটু জানাবে বন্ধুরা। তো তোমরা কিভাবে করো একটু জানাবে, তাহলে আমিও সেভাবে করব এরপর এর পরের বার যখন করব। তো এবার একটু লবণ দিয়ে দিলাম, হালকা লবণ হলুদ দিয়ে ওটা একটু নাড়বো। নাড়ার পর তখন একটু ঢাকা দিয়ে দেবো। আর আমাদের কী বলতো, আমাদের মানে উঠোন নেই তো, ছাদেই ছাদেই খুব মানে অসুবিধা হয়, বারবার নিচে যাওয়া আসা খুব অসুবিধা হয়, কিন্তু তাও করতে হয়। ঘষি আছে আর অনেক বাঁশ আছে, তো এই হচ্ছে ব্যাপার। তো চলো বন্ধুরা, তোমরা বলবে।
তো বন্ধুরা আমার এখনও খাওয়া হয়নি, তো তোমরা প্লিজ পাশে থেকো, ভিডিওটা দেখো। আর আমি চলো দুটো খেয়ে আসি, খেয়ে এসে আবার আসি। তা করতে করতে চাল কুমড়োটা সিদ্ধ হয়ে যাবে। তো চলো বন্ধুরা খেয়ে আসি। তো চলো বন্ধুরা আজকের মতো এখানেই, কারণ এবার আমি ভাত বসিয়ে দিয়েছি, নিচে তরকারিগুলো সব গ্যাসে সব করে নেবো, সিদ্ধ করে রেখেছি।
হ্যালো গাইস।
তো প্লিজ বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর ভালোবাসা দিয়ে পাশে থাকবে। চললাম আজকের মতো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।